আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, ইসলামী ব্যাংকের লকার থেকে সোনা নিখোঁজের রহস্য কি, কি বলছে রোকেয়া বারীর এক নিকটজন, জানাবো এর বিস্তারিত। ভিডিওটি না টেনে দেখতে থাকুন। বন্দরনগরী চট্টগ্রামের চকবাজার শাখা ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেডের একটি লকার থেকে একশো উনপঞ্চাশ ভরি সোনা নিখোঁজ হওয়ার ঘটনায় লকার হোল্ডারদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। রোববার সকাল থেকেই লকার হোল্ডাররা ব্যাংকে গিয়ে তাদের লকারে থাকা জিনিসপত্র চেক করেন, কিন্তু গ্রাহক তাদের জিনিসপত্র নিয়ে লকার বন্ধ করে দেন বলেও জানা গেছে। অন্যদিকে ইসলামী ব্যাংকের কেন্দ্রীয় অফিস থেকে তিন সদস্যের একটি দল শাখা অফিস পরিদর্শন করে এবং সিসিটিভি ফুটেজ, লগবুক, নিরাপত্তা ব্যবস্থা ও অন্যান্য নথি সংগ্রহ করে তাদের তদন্ত শুরু করেছে। লকার থেকে একশো উনপঞ্চাশ ভরি সোনার গয়না না পাওয়ার বিষয়ে গত উনত্রিশ মে অভিযোগ করেন গ্রাহক রোকেয়া বারী। তবে এখন পর্যন্ত ব্যাংক কর্মকর্তারা বা গ্রাহক কেউই এই বিষয়ে কোনো অভিযোগ দায়ের করেননি। দুই হাজার সাত সাল থেকে লকার সুবিধা ব্যবহার করছেন রোকেয়া। এদিকে ফেসবুকে একজন লিখেছেন, রোকেয়া বারী আন্টি আমার আম্মার বহু বছরের ঘনিষ্ঠ বান্ধবী আর সহকর্মী। ইসলামী ব্যাংকের চকবাজার চট্টগ্রাম ব্রাঞ্চের লকার হতে উনার একশো উনপঞ্চাশ ভরি স্বর্ণ গায়েব হয়ে গিয়েছে। উনি অঙ্গীকার বাংলাদেশ ফাউন্ডেশনেও মাঝে মধ্যে ডোনেশন দিয়েছেন, আমাকে স্নেহ করেন, তাই কিছুদিন আগে আচার বানিয়েও পাঠিয়েছিলেন, যার ছবি আমি পোস্ট করেছিলাম। ইসলামী ব্যাংক কিভাবে দখল হয়েছিল সবাই জানে, কিভাবে লুটপাট হয়েছে সেটাও সবাই জানে। ব্যাংকটা বাঁচাতে বাংলাদেশ ব্যাংক কত হাজার কোটি টাকা নতুন নোট ছাপিয়ে সরবরাহ করেছে এটাও সবাই জানে। এই ব্যাংকের অনেকগুলো শাখাই আর ঋণ দিতে পারবে না, এই তথ্য পুরনো। বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী ব্যাংকের এই করুণ পরিণতির জন্য দায়ীদের কি কোনো রকম শাস্তি হয়েছে? এই ব্যাংকে অনেকের চাকরি হয়েছে, যাদের নামে আবার লোন উঠিয়ে নিয়ে গেছে প্রভাবশালী মহল, অর্থাৎ এই শর্তেই চাকরি হয়েছে। এখন তাদের চাকরি গেলে বা চাকরি ছেড়ে দিলে লোনটা কে পরিশোধ করবে? টাকা নাই, এখন তাই চোখ পড়েছে লকারের ওপরে। রোকেয়া আন্টি ব্যাংকে গিয়ে লকার খোলা পেয়েছেন। ইসলামী ব্যাংক বলছে লকারে কোটি টাকার সম্পদ থাকলেও ক্ষতিপূরণ পাবে সর্বোচ্চ তিন লাখ টাকা। ছোট লকার এক লাখ, মাঝারি লকার দুই লাখ আর বড় লকার তিন লাখ টাকা। রোকেয়া আন্টির দেড় কোটি টাকার স্বর্ণ গায়েব হওয়াতে মাঝারি লকারে ক্ষতিপূরণ পাবেন দুই লাখ টাকা, আর কোনো ব্যাংক দেউলিয়া হলে আপনি ক্ষতিপূরণ পাবেন এক লাখ টাকা। আইসিবি ইসলামী ব্যাংক তো এই এক লাখও দিতে পারবে না। জনতা ব্যাংকের মতো শক্তিশালী ব্যাংকও আর গ্রাহকদের ঋণ দিতে পারছে না। অন্যদিকে বেনজির ঠিকই তেত্রিশ ব্যাংক অ্যাকাউন্ট হতে একশো কোটি টাকা তুলে নিয়ে গেছে, কারণ সে রাষ্ট্রের সমস্ত গোপনীয় তথ্য জানে। তাকে শাস্তি দিলে সে অনেকের গদি ধসিয়ে দিতে পারবে। কিছু মাফিয়া সিন্ডিকেট জনগণের সব টাকা লুটপাট করে দখল নিয়েছে, দেশে কিংবা বিদেশে। এরা সবার ধরাছোঁয়ার বাইরে। আচ্ছা, এরা কি অমর? আপনার টাকা আর লকার নিরাপদ আছে তো? বিশেষ করে আমল সাহেবের সব ব্যাংকে। বাসায়ও নিরাপত্তা নাই, ব্যাংকেও নিরাপত্তা নাই, মানুষ যাবে কোথায়?